আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব চট্টগ্রাম শিল্পনগরীর সীতাকুণ্ড উপজেলার ভাটিয়ারী সাগরপাড় ঘিরে গড়ে ওঠা পুরাতন জাহাজ ভাঙ্গা শিল্পনগরীতে। যদিও এই পুরাতন জাহাজ ভাঙ্গা শিল্প কারখানাটি বর্তমানে পরিত্যক্ত, তবুও আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব যে কিভাবে পুরাতন পরিত্যক্ত জাহাজগুলোকে দেশ অথবা বিদেশ থেকে নিলামে ক্রয় করে সাগরের দ্বারপ্রান্তে নিয়ে এসে জাহাজের ধাতব পদার্থগুলো বিভিন্ন রড এবং ইস্পাতের কারখানায় আর ব্যবহারের উপযোগী জিনিসগুলো ভাটিয়ারী হাইওয়ে রোডের দুই পাশে গড়ে ওঠা পুরাতন জাহাজ ভাঙ্গা শিল্পের দোকানে বিক্রি হয়, যা আমরা শিপের পুরাতন পণ্য হিসেবে চিনি, যা খুব অল্প দামে বিক্রি হয়। প্রিয় দর্শক, এইসব অনুসন্ধানে আমরা দুইজন বন্ধু আসি, আমি আর আহাত, এবং আমার সামনে যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন এই যন্ত্রটি দ্বারা জাহাজকে সাগরের উপকূলীয় অঞ্চলে নিয়ে আসা হয় এবং মাস থেকে মাস, বছর থেকে বছর ধরে এই জাহাজকে ভেঙে বিক্রি করা হয়। প্রিয় দর্শক, আমি সবচাইতে অবাক হই এই যন্ত্রটি মাটিতে আটকিয়ে রাখা শিকলগুলো দেখে। দেখুন কত মোটা আকৃতির শিকল। প্রিয় দর্শক, এখানে দেখার মতো তেমন কিছু ছিল না। আকাশ মেঘলা থাকার কারণে সূর্যাস্ত তেমন বোঝা যাচ্ছিল না। তাই সাগরের তীরে আসা মাত্র একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, সমুদ্রে জোয়ারের পানি ধীরে ধীরে বেড়ে উঠে আসছিল উপরের দিকে। তাই এই দৃশ্যটি একটু ক্যামেরাতে বন্দি করার চেষ্টা করলাম। আসলে সমুদ্রের পাড়ে আসলে উপলব্ধি করা যায় যে সমুদ্র কত বিশাল।
অনেক সুন্দর কাঁকড়াটা। সে আসছিল হাওয়া খাইতে, এখন ধরে।
সমুদ্রের সূর্যাস্ত দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলো। হঠাৎ করে দুই তিনটা বাচ্চা ছেলের দিকে নজর পড়ে আমাদের। ওদের কাছে যেতেই দেখতে পাই ওরা চোরাবালির ফাঁকে লুকিয়ে থাকা কাঁকড়া সংগ্রহ করছে খাওয়ার জন্য। বিষয়টি আমাদের কাছে একটু ভালো লাগলো, তাই এখানে একটু দাঁড়ালাম।
কি এগুলা কি কাঁকড়া? কি গুতা দিলে ফায়ালাস?
মাটির নিচে বড় বড়
মাটির নিচ থেকে ঢুকতেছি রে।
কিভাবে বাইর করো দেখি।
একটা কাঁকড়া দেখাও তো দেখি কেমন
কামড়ে দিয়ে দেখাচ্ছি। আগে থেকে বাইর তো।
মাটির নিচে থাকে ওরা।
আমরা তো ভয় পেয়ে গেছি, কি জানি নিয়ে আইছো তোমরা, পরে দৌড়ায় আসছি।
ওই একটা বাইর করতে দেখি কেমন
বেগুন বাইর হোক,
সব বাইর করো।
বেগুন বাইর করো।
ও দেখছি দেখছি, তাঁতি ঢুকায় তো, তাঁতি ঢুকায় তো মারা গেল।
ও মাটির নিচ থেকে ঢুকছে। এই যে মাটির নিচ।
এগুলা কি বাজি করে খাইবা?
হ্যাঁ, রান্না করে খাইতে পারে।
স্বাদ লাগে, স্বাদ লাগে।
ও, এ এত অল্প কয়টা পাইছো?
ওই যে আরেকটা বের করতেছে, ওই যে আরেকটা বের করতেছে, ওইটা ছেড়ে দাও।
মাটির নিচ থেকে
প্রিয় দর্শক, দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলো, এখন চলে যাবার পালা। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলির সদস্য। আসসালামু আলাইকুম।